মায়ের আঁচল থেকে একবার বের হয়ে দেখুন, বুঝতে পারবেন দুনিয়াটা কত বড়। যারা বাবার টাকায় ফুটানি মেরে চলে তারা কখনো বুঝবে না যে এই দুনিয়াটা কত বড়, কত কঠিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল বলবো সবাইকে। আমি হচ্ছে দু একদিন যাবত চা খেতে হচ্ছে আমার, কারণ গলা ব্যথার এই গরমের ভিতরে চা খেতে আমার অনেক বিরক্ত লাগে। যারা বা চা লাভার আছে তারা জানেন যে হচ্ছে চা খেতে তারা কতটা পছন্দ করে। তবে কিন্তু আমি গরমে প্রচণ্ড ঘেমে যাচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছিলাম যে দেখেন কত পরিমাণে গরম আর আমার কত কাজ পড়ে আছে। আমরা যখন মেয়েরা মার বাসায় থাকি তখন বোঝা যায় না দুনিয়াটা কত কঠিন। মার কাছে যখনই যেটা চাই, বাবার কাছে যখনই যেটা চাই, সব কিছুই আমরা পেয়ে যাই। কিন্তু আসলে বাস্তবতা তখনই বোঝা যায় যখন আমরা মার আঁচল থেকে বের হয়ে দূরে কোথাও যাই, যে জীবনটা কত কঠিন, জীবনটা কত মানে কি বলে এটাকে, এক মুঠো ভাতের জন্য কত কষ্ট করতে হয় মানুষকে। তো আমি গল্প করতে করতে আপনাদের সঙ্গে চাটা একটু মানে কমে গেছে। আর আমার রং চাটা খেতে না আমার একদমই ভাল লাগে না, বিরক্ত লাগে। দুধ চা ছিল, মানে ওই যে হয় না যে যখন দুধ চা থাকে তখন দুধ চা খাই, যখন রং চা থাকে তখন রং চা খাই, যখন যেটা সামনে থাকে সেটাই খাই। একবারে যে খাই না তা না, আমরা গরিব মানুষ ভাই, আমরা সব খাই। তো এখানে হচ্ছে আপনাদের সঙ্গে গল্প করতেছিলাম যে আপনারা চা খাবেন নাকি। আর সত্যি বলতে কি ওই যে ওই অভ্যেসটা না এখনও রয়ে গেছে, যে বাড়িতে গেলে তো মার আঁচলে যখন ছিলাম কোনো কিছুই করা হয় নাই। আর এখন সকাল হলে একটা টেনশন মাথায় কাজ করে যে হচ্ছে কি রান্না করব, কি খাবো, বাচ্চাদের কি খাওয়াবো। আর একটা সময় ছিল আমার মা সেটা ভাবতো যে কি রান্না করব, বা খাবার নিয়ে মা পিছে পিছে দৌড়াতো, আয় এটা খাওয়াই দে, ওটা খাওয়াই দে। আজ কিন্তু সেই দিনটা আর আমার নাই। সেই দিনটা এখন আমার করতে হয় আমার বাচ্চাদের প্রতি যে আসো তোমরা খাও। ওই যে সময়, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু চেঞ্জ হয়ে যায়। যখন বাড়িতে যাই এখনও আমার মা আমাকে খাইয়ে দেয়, কিন্তু এই ফিলিংসটা যারা হচ্ছে বিয়ে হয় নাই বা এখনও যারা বাবার কাছে বাবা মার কাছে আছে তারা এখনও বুঝবে না। যখন তারা দূরে যাবে তখন তারা ফিল করবে। অনেকে অনেক রকমের মন্তব্য করে। ইদানিং দেখে আমার কমেন্ট বক্সে অনেকে বাজে বাজে মন্তব্য করে, আমার খেয়ে দেয়ে কাজ নাই, বিভিন্ন কথা। ভাই পৃথিবীটা অনেক কঠিন, বাবার টাকা ফুটানি মেরে চলতেছেন তো এই জন্য বুঝতেছেন না যে পৃথিবীটা কত কঠিন। একবার বাবার হোটেল থেকে বের হয়ে হন, হলে বুঝবেন যে আপনার এক মুঠো ভাতের জন্য কত দিন রাত পরিশ্রম করতে হয়। এটা আপনি হচ্ছে বাবার হোটেলে বসে বসে খেয়ে আর বন্ধুদের সঙ্গে যে আড্ডা মারবেন, আপনি কখনোই বুঝতে পারবেন না পৃথিবীটা পৃথিবীটা কত কঠিন। এখন আপনি মার আঁচলেই আছেন, মার আঁচল থেকে একবার বের হন, আপনি বুঝতে পারবেন যে আসলেই এক মুঠো ভাতের জন্য পৃথিবীতে কত কষ্ট করতে হয়। বাবার বাসায় থাকলে সবাই তখন হচ্ছে আপনার পিছে ভাতের থালা নিয়ে ঘুরবে, আর আপনি যখন একবার বাবার হোটেল থেকে বের হয়ে যাবেন কেউ আপনার পিছনে ঘুরবে না। কথাটা শুনতে একটু শক্ত হলেও কথাটা কিন্তু একদম বাস্তব। আমাদের একটা এই সময় ছিল, আমি যখন ফেসবুকে ভিডিও আপলোড করতাম না, আমি এরকম মন্তব্য করতাম যে খেয়ে দেয়ে কাজ নাই, কি করবে ভিডিও বানায়। আসলে জানেন প্রত্যেকটা কাজ অনেক কঠিন। আমরা যতটা সহজ দেখি, আপনি হয়তো দেখতেছেন তিন মিনিটের ভিডিও যে রান্না বান্না করে ছেড়ে দিয়েছে। আসলে রান্না বান্না করতে কি যে কি একদম শুধু ভিডিও করেই ছেড়ে দিছে, ওখানে একটা প্রিপারেশন থাকে। তো যাই হোক, যারা আমাকে ভালোবাসেন তারা তো ভালোবাসেনি। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।